নো কমেন্ট ইন্টারভিউ যেটা দর্শক, আমি রিসেন্টলি দেখতেছি আপনারা অনেকে আসেন আমার কাছে ক্রিমিনাল কনসালটেশনের জন্য, কিন্তু আমি তো ক্রিমিনাল কোনো লিগেল এইডের কাজ করি না, যেটা আমি অনেক আগে বাদ দিয়ে দিছি। তো নো কমেন্ট ইন্টারভিউ যেটা হচ্ছে কি দর্শক, আপনি পুলিশ আপনাকে অ্যারেস্ট করার পরে you are under no legal obligation to assist the police with their investigation. They are questioning you, they are charging you. It is the responsibility on the police and the Crown Prosecution Service to prove their case. এবং এটা 18th সেঞ্চুরির একটা কমন ল কেস আছে, Rice and Rice, if I remember correctly, this is the jurisdiction. So এইটা এখনো good piece of law and you are under no obligation to assist the police. এখন Police and Criminal Evidence Act 1984 যেটা as amended, ওইটা লেটার করা হয়েছে, মানে ওইটার অ্যামেন্ডেড করা হয়েছে, তখন ওই নো কমেন্ট ইন্টারভিউটা হিস্টোরিক্যালি একটু ওয়াটার টাইট করা হয়েছে। আপনাকে যখন একজন পুলিশ অফিসার অ্যারেস্ট করে, আপনি দেখবেন একটা কশন আপনাকে রিড করা হয় এবং কশনে বলা হয়েছে এটা কয়েকটা পার্ট থাকে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি, তোমাকে অ্যারেস্ট করতেছি, তোমার কোনো কিছু বলার থাকলে ইন রেসপন্স তুমি ওইটা বলতে হবে। যদি এখন তুমি না বলো, পরবর্তীতে যদি তোমাকে চার্জ করা হয় এবং তুমি যদি কোনো এক্সপ্লেনেশন দিতে চাও বা কোনো ডিফেন্স অ্যাডভান্স করো, যেটা তুমি রিজনেবলি পুলিশ স্টেশনে ইন্টারভিউতে বলতে পারতায় বা at the point of arrest, তাইলে এইটা কোর্ট কিন্তু অ্যাডভার্স একটা নোটিসে নিতে পারে, কারণ তুমি কেন এটা আগে বলো নাই, হয়তো এখন কেন বলতেছো, which mean your evidence may be contaminated. It's a question of তো অনেক হয়। আমি যখন ডিউটি সলিসিটার ছিলাম, আমি সব সময় এটা করতাম যে অনেক সময় ক্লায়েন্টকে আমি নিজে বলতাম যে নো কমেন্ট ইন্টারভিউ দেওয়ার জন্য when the evidence is significantly weaker against my client, কিন্তু অ্যাটলিস্ট একটা রিটেন স্টেটমেন্ট দিতাম পুলিশ ইন্টারভিউতে যে explaining my client's version of the events, এবং opening of the police interview যেটা বলে দিতাম যে আমার client is exercising his or her right to remain silent or give no comment interview, কিন্তু আমি একটা স্টেটমেন্ট দিতেছি ইন রেসপন্স টু পুলিশ যতটুকু এভিডেন্স এখন আমার কাছে ডিসক্লোজ করছে। কারণ আমরা সলিসিটার হিসাবে পুলিশ স্টেশনে যাওয়ার পরে বা একটা ক্লায়েন্টকে অ্যারেস্ট করে নেওয়ার পরে যে পুলিশ আমাদের কাছে মিনিমাম একটা ডিসক্লোজার দিতে হবে যে what is the basic background of the case against my client. তখন আমরা ওইটা দেখে ক্লায়েন্টের ইনস্ট্রাকশন নেই, তখন ডিসিশন নেই যে ক্লায়েন্ট ইন্টারভিউ দিবে কিনা। আপনার কাছে এভিডেন্স থাকে, রিজনেবল এক্সপ্লেনেশন থাকে, পুলিশের কেস যদি ভেরি স্ট্রং থাকে আপনার এগেইনস্টে, তখন আপনি কিন্তু you should answer the question at the police interview rather than giving no comment interview. No comment ইন্টারভিউর অনেক সময় দেখা যায় অ্যাডভার্স কনসিকুয়েন্সেস আছে, তখন যে পুলিশ যদি আপনাকে চার্জ করে ফেলে পরবর্তীতে, if you are charged with some serious matter, পরবর্তীতে যদি আপনি আপনার কোনো মিটিগেশন অ্যাডভান্স করতে চান, তখন ওই আপনার রিলায়েবিলিটিটা একটা কোয়েশ্চন হয়ে যায়। সো তিনটা জিনিস ইন কনক্লুশন আপনি করতে পারেন। একটা হচ্ছে কি, you can exercise your basic human rights to give no comment interview. I am not under legal obligation to assist the police with their investigation. Secondly, যেটা হচ্ছে কি, আপনি একটা স্টেটমেন্ট দিয়ে দিতে পারেন, this is the evidence against me, কিন্তু এইটার রেসপন্স হচ্ছে কি এই এই, জাস্ট শর্ট হ্যান্ড রিটেন একটা স্টেটমেন্ট, ওখানে ওইটা আপনার সলিসিটার ড্রাফট করবে। একটা হচ্ছে কি, আপনি স্ট্রেট অ্যাওয়ে পুলিশের প্রশ্নের উত্তর দিবেন এবং আপনি একটা যখন যদি আপনাকে চার্জ করা হয়েছে, তখন আপনাকে তো depend what matter you are charged with, তখন আপনি কিন্তু চাইলে অনেক সময় কেসে আপনি কিন্তু ডিলে করতে পারেন in terms of entering your plea, যেটা হচ্ছে কি গিলটি ওর not guilty. তখন আপনি কিন্তু টাইম চাইতে পারেন, আপনি এভিডেন্স চাইতে পারেন, আপনি সময় নিয়ে ডিপলি কনসিডার করে then you make a decision what you want to do. So ওই জিনিসগুলা আপনারা প্লিজ কেয়ারফুল থাকবেন এবং আপনাদের সাথে আমি আরেকদিন হয়তো আলাপ করব সেন্টেন্সিং মিটিগেশন কি, কেন আপনারা আর্লি গিলটি প্লিড করতে হবে এবং আর্লি গিলটি প্লিড করার পরে আপনারা কি কি সিগনিফিক্যান্ট বেনিফিট পান। কারণ আপনাদের অনেকের আমি দেখতেছি যে অনেক ভালো ভালো কেস আছে, কিন্তু এগুলা রংলি হ্যান্ডেল করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এভিডেন্স আপনাদের এগেইনস্টে সো পাওয়ারফুল যে you have no realistic prospect of successfully defending yourself. তখন আপনারা গিলটি প্লিড না করে কন্টেস্টেড হিয়ারিং এ যান এবং আফটার the contested hearing তখন আপনাদেরকে কিন্তু খুব সিভিয়ার ওয়েতে কোর্ট পানিশমেন্ট দেয়। তো ওইটা হয়তো আমি আরেকদিন আলাপ করব।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors believe in service.